আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো আপনার আটার ব্যবসা নিয়ে। আপনি যদি আটার ব্যবসা করতেছেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আটার ব্যবসা করতে হলে আপনি মোটামুটি একটা ধারণা পাই যাবেন এই ভিডিওটা দেখলে। একটা আটার ব্যবসা শুরু করতে হলে সামান্য কিছু টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি একটা বড় পরিসরে ব্যবসা শুরু করতে পারেন, কারণ আটার মেশিনের দাম খুবই কম। আপনি যদি পনেরো বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা যদি একটা আটার মেশিন কেনেন, তাহলে আপনি এটা দিয়ে প্রতিদিন আপনার দশ বস্তা বিশ বস্তা আপনার গমের আটা আপনি বানাইতে পারবেন খুব সহজেই। এছাড়া আপনি যে কোনো মশলা যদি মানে ক্র্যাশিং করে মানে পাউডার করে বিক্রি করতেছেন, আপনি সেটাও পারবেন এই মেশিনটা দিয়া। আপনার যদি এই ব্যবসা শুরু করতে হলে একটা মেশিন কিনতে হইবে, আটা ভাঙানো মেশিন, এবং এটা ক্যাপাসিটির অনু মানে ক্যাপাসিটি অনুযায়ী এগুলোর দাম হয়। এবং এই এই আটারগুলো বানাই আপনার মুদি দোকানে অথবা বেকারিতে, ভালো মানের আটা হলে আপনি বেকারিতেও বিক্রি করতে পারেন, কারণ কিষান আটা দিয়ে কিন্তু অনেক বেকারিতে আছে যারা রুটি রুটি বানায়, তারপর কেক বানায়। এভাবে আপনি আপনিও চাইলে আপনার ব্যবসাটা এইভাবে সুন্দর একটা সিস্টেম করে সাজাইয়া এই ব্যবসাটা শুরু করতে পারেন খুব সহজেই। কারণ এই আটার ব্যবসাটা কিন্তু একবার খুবই একটা ভালো ব্যবসা এবং একটা লাভজনক এবং একটা রানিং প্রোডাক্ট। লাভ এক্ষেত্রে যদি লাভ যদি আপনার অল্প হয়, অল্প হলেও এই মালটা খুবই রানিং, খুব সহজে বিক্রি করতে পারেন মুদি দোকানে।